বলে যে কাশ্মীরি আপেল। আমার মোটামুটি সপ্তাহে ৩০টা গরু যায়, কিন্তু এই সপ্তাহে ৫০টা ওভার হয়ে গেল। কালকা ১০টা গরু যাবো, কালকা রাত্রেই।
আচ্ছা, আমরা এখন এসে পড়ছি উজ্জল ভাইয়ের গোডাউনে, দেখি কি অবস্থা। যে উজ্জল ভাই আসছে। ভাই কি অবস্থা বলেন?
এই যে দেখেন ভাই অবস্থা, গরুর কোয়ালিটি, ওই গরু আছে, এই গরু আছে, সব দেশি, পিওর দেশি।
হুম হুম একবারে সব দেশি। একটু এই সাইডে চাপাই দেন না, একটা একটা করে দেখাই। যাক মাশাআল্লাহ।
এই গরুই কিন্তু ভাই অন্য অন্য লোকে আপনার ৭৮০ টাকা ৮০০ টাকা বিক্রি করে।
হুম
এই যে বলে যে কাশ্মীরি আপেল, দেখছেন?
হুম হুম আচ্ছা ভাই, এগুলি আসলে কি
এগুলো অরিজিনাল বকনা, দেশি বকনা।
সাইওয়াল বকনাগুলি আর কি?
হ্যাঁ
আচ্ছা, আর এদিক দিয়ে সব সাইওয়াল সার আছে।
হ্যাঁ,
ভাই এগুলো কালকে ইনশাল্লাহ কত করে পাবে সবাই?
৬৩০ টাকা করে। আরও আছে, আরও আছে, এই পাশে আছে, আবার আসতে আছে গাড়িতে আজকে।
630। আরো আছে কোন গোডাউনে নাকি? ও গাড়িতে আসতেছে মোট।
কারণ ভাই এই আপনার এই যে বলছিলাম অর্ডার দিব ৬৭০ টাকা করে বাসায় গিয়া, এই বুঝা কালকা ১০টা করে যাবো, কালকা রাত্রেই।
হুম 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 আচ্ছা যাক মাশাআল্লাহ।
আজকে রাত্রেও প্রায় যাবে ২-৩টা, কিন্তু শনিবার রাত্রে, ওই শুক্রবার রাত্রে অনেক গরু অর্ডার আছে।
আচ্ছা হুম মানে টোটালি এই সপ্তাহে মানে আপনার ভাই মোটামুটি সপ্তাহে কয়টা গরু যায়?
আমার মোটামুটি সপ্তাহে ৩০টা গরু যায়, কিন্তু এই সপ্তাহে ৫০টা ওভার হয়ে গেল।
যাক আলহামদুলিল্লাহ, এই সপ্তাহে শনিবার পর্যন্ত 50টা।
শনিবার পর্যন্ত ওভার হবে।
যাক আলহামদুলিল্লাহ। তো এগুলো সব আপনার 630 টাকা করে পেয়ে যাবেন।
৩০ টাকা কেজি।
তো যাদের যাদের লাগবে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বললেই হবে। আর উজ্জ্বল ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা, মোবাইল নাম্বারটা হলো 01720066080।
আচ্ছা ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আবার উজ্জ্বল গোস্ত বিতান নামে একটা পেজ আছে, এটাও ফলো করবেন।
হুম হুম আচ্ছা ওকে ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।